আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, আর সেই টপিকটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র সত্য কিনা। আসলে এই টপিকে এই টপিকটা আসলে কাজ করতে গিয়েই জ্যোতিষশাস্ত্রের সাথেই আমার সংযোগ। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তাম তখন তো আপনারা জানেন যে আসলে একা একা তো আর ইউনিভার্সিটিতে পড়া হয় না, সেখানে অনেক সহপাঠী থাকে এবং তাদের ভিতরে কিন্তু মুসলিম হুজুরও কিন্তু ছিল বেশ কয়েকজন। তো আমাকে আমাকে তারা জিজ্ঞাসা করতো যে তুমি যে এইগুলো নিয়ে চর্চা করো এইটা কি আসলে সত্যি? কারণ আপনারা জানেন যে মুসলিম ধর্মের সাথে জ্যোতিষশাস্ত্রের একটা কনফ্লিক্ট আছে, তারা কিন্তু এটা বিশ্বাস করে না যে এই জিনিসটা সত্য হতে পারে এবং এটা কিন্তু শয়তানের বিদ্যা, এমনই আমি শুনেছি। তো আমারও ই ছিল, আমার ভিতরেও এরকম একটা অবস্থান ছিল যে আমি নিরপেক্ষতার বোধ থেকে জানতে চাই যে এই জ্যোতিষশাস্ত্র কি আসলেই সত্য। জ্যোতিষশাস্ত্র যদি সত্য হয় তাহলে আমি এর সাথে থাকবো, আমি এর সম্মানটাকে বাড়াবো। আর জ্যোতিষশাস্ত্র মিথ্যা হয় তাহলে আমিই প্রচার করব যে জ্যোতিষশাস্ত্র মিথ্যা, এটা একটা ভণ্ডামি। এখন আমি আমার অবজারভেশন থেকে আপনাদেরকে বলবো যে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আমি এই পর্যন্ত যা প্রমাণ পেয়েছি তার ভিত্তিতে আশা করি আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন যে জ্যোতিষশাস্ত্র আসলে সত্য নাকি মিথ্যা। দেখুন, প্রথমেই আপনারা যদি মানুষের হাত খেয়াল করেন, মানুষের হাতে কিন্তু অনেকের হাতে রেখা থাকে, অনেকের হাতে রেখা থাকে না। হাত দেখে একজন মানুষের সম্পর্কে যে জ্যোতিষশাস্ত্র জানেই না, কোনো কিছু জানে না, সে তার হাত দেখে কয়টা কথা বলতে পারবে আপনি বলেন? কয়টা কথা বলবে সে? কিন্তু জ্যোতিষশাস্ত্রকে যে জানে, আপনি তার সামনে যার হাতই এনে দেন, পৃথিবীর যার হাত এনে দেন না কেন, সে অবশ্যই ওই সম্পর্কে কোনো না কোনো কথা বলতে পারবে যা স্পষ্টই সত্য। এবং এর চাইতেও শক্তিশালী একটা বিষয় হচ্ছে কুষ্ঠি। যদি কেউ তার জন্ম সময়ের সঠিক তথ্য দিয়ে থাকে তাহলে সেই ব্যক্তি যে হরস্কোপটা জানে, যে কুষ্ঠিকে জানে, সে কিন্তু এত মানে তার জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা তার জীবনকে নিয়ন্ত্রণ করছে, সেই বিষয়টাকে কিন্তু সে খুঁজে বের করতে পারে এবং বলতে পারে যে আপনার জীবনের এই কারণে আপনি সমস্যাগ্রস্ত। আমি আমার আমার লাইফেই মানে একজন মানুষ আমাকে টাকা দিচ্ছে হরস্কোপ করার জন্য, আমি এক হাজার টাকা নিয়ে থাকি চ্যানেলের চার্জ এটা। এখন একজন মানুষ আমাকে এক হাজার টাকা চার্জ দিচ্ছে, সেই এক হাজার টাকা চার্জ দেওয়ার পরে সে নিশ্চয়ই আমার সাথে যে কথা কন্টিনিউ করে এবং এই এই জ্যোতিষশাস্ত্র জ্যোতিষশাস্ত্র প্রতি সে বিশ্বাস করে, সে কিন্তু এমনি এমনি করে না। আমি যখন তাকে বললাম প্রথমেই যে আপনার স্ত্রী কি জীবিত আছে নাকি ছেড়ে চলে গেছে? এর অর্থ কি? মানে স্ত্রী ক্ষেত্রে নিশ্চয়ই তার সমস্যা আছে, না থাকলে আমি তো আর এই বিষয়টাকে গুরুত্বপূর্ণ করতাম না। আমি তাকে যখন এটা বলছি যে আপনি আপনার জীবনের এই বিবাহ, বিবাহ প্রেম এইটাই মূলত একটা মানে বিপরীত লিঙ্গের মানুষ, এইটাই মূলত আপনার জীবনকে একেবারে শেষ করে দিয়েছে। আপনি কিন্তু একটা বড় লোক মানুষ, ধনী মানুষ ছিলেন, কিন্তু এই এক ঘটনা আপনার জীবনকে তছনছ করে দিয়েছে। এই যে সত্যি কথা আমি বলে ফেললাম, আসলেই তার জীবনে এটা চরম সত্য, যে কথা সে ছাড়া আর তার আশপাশের প্রতিবেশী বা আত্মীয় স্বজন ছাড়া আর কারো জানার কথা না। কিন্তু যে জ্যোতিষশাস্ত্র জানে, যার কাছে তার দুই হাতের ছবি আছে, যার কাছে তার হরস্কোপ আছে, কুষ্ঠি আছে, সে কিন্তু এটা বলতে পারে। তাহলে জ্যোতিষশাস্ত্র কতটা সত্য? ভয়াবহভাবে সত্য। জ্যোতিষশাস্ত্র ভয়াবহভাবে সত্য এবং এর সত্যতা সূর্যের আলোর মতো এতটাই স্পষ্ট যে তার আলোতে, তার তাপে মানুষ ঝলসে যেতে পারে, মানুষ ঝলসে যেতে পারে। অর্থাৎ সত্যটা এমনভাবে প্রকাশিত হয়ে যায় যাকে যাকে সহ্য করার ক্ষমতা সবার থাকে না। কেন এই বিষয়টাকে শয়তানের বিদ্যা বলা হচ্ছে, আমি সেইটাকে এখন আপনাদেরকে বলবো। কেন শয়তানের বিদ্যা বলে, কেন ইসলাম ধর্ম এইটাকে মানে নিষিদ্ধ করে রেখেছে, আপনারা কি জানেন এটা কেন নিষিদ্ধ করে রেখেছে? দেখেন, আমি এই শাস্ত্র চর্চা করতে গিয়ে মাঝে পড়ে আমি নিজেই মানসিক রোগে আক্রান্ত হয়ে গিয়েছিলাম। কেন? এর কারণ হচ্ছে এর যে জ্ঞান, এর যে বিশদ জ্ঞান, এই জ্ঞান একজন মানুষকে পাগল বানিয়ে দিতে পারে। আপনি যার দিকেই তাকাচ্ছেন তারই দোষ ত্রুটি আপনি দেখতে পাচ্ছেন। সেই ব্যক্তিটা কেমন আপনি যখন তাকে জানতে পারছেন, তাকে বুঝতে পারছেন, তখন আপনি কি কারোর সাথে চলতে পারবেন? আপনি যার দিকেই তাকান সে তাকেই যদি আপনার সমস্যা মনে হয়, প্রত্যেকের ভিতরেই দোষ ত্রুটি দেখতে পাচ্ছেন। মনে করেন কপালের বাম পাশে তিল থাকলে মানুষ হয় দুশ্চরিত্র। আপনি একজন মানুষের আপনার সাথে দেখা করলো, কথা হলো, আপনি খেয়াল করলেন তার কপালের বাম পাশে তিল আছে চুলের চুলের গোড়ায়। আপনি বুঝতে পারলেন এই ব্যক্তির দুশ্চরিত্র স্বভাব আছে, চরিত্র ভালো না। এইবার আপনি তো তা মানে সে তো আপনার সাথে কিছু করেনি, কিন্তু আপনি তো তাকে দুশ্চরিত্র ভাবছেন এবং তার সাথে কিন্তু আপনার ব্যবহারটা আন্তরিক হচ্ছে না। এই যে একটা ব্যবহার, যে ব্যক্তি আপনাকে চেনেই না এবং আপনিও তাকে চেনেনই না, কিন্তু শুরুতেই তার সাথে আপনার ব্যবহারটা ভিতরের সন্দেহ এবং তার প্রতি অভক্তি, এইটা নিয়েই শুরু হলো। শুধু এইটা না, আপনি কোনো মানুষের প্রতি ভক্তি স্থাপন করতে পারবেন না, কারণ আপনার দৃষ্টিতে রয়েছে জাজমেন্ট।
প্রত্যেকে আপনি খালি বিশ্লেষণ করেন। এই কারণে জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা চর্চা করে তার জীবনের এই স্ট্রেসটা, এই ট্রানজিশন পিরিয়ডটা খুব কঠিন হয়, খুব কঠিন। এইটা এইটা থেকে সে সহজে বেরোতে পারে না। আর এর থেকে বের হওয়ার একমাত্র উপায় হচ্ছে মেডিটেশন, প্রাণায়াম। আপনাকে এমন হতে হবে যেখানে আপনি কারোর কোনো দোষ ত্রুটি দেখতে পারবেন না। গীতাতে যে জিনিসটা স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে, আপনি আপনি হচ্ছে চোর এবং সাধু, তার মধ্যে কোনো প্রভেদ করবেন না। চোর এবং সাধুর মধ্যে কোনো প্রভেদ করা যাবে না। মানে সেই ব্যক্তি চোর হতে পারে, কিন্তু সেই চোর তার সে যদি চুরি করে তাহলে তার কর্মফল সে পাবে, কিন্তু তার জন্য সে যদি জেল খেটে আসে তারপরেও কেন সে চোর থাকে আপনার চোখে, এবং আপনি কেন তাকে মন থেকে কখনোই স্বীকার করে নিতে পারেন না? এইটা কি একটা মানসিক সমস্যা না? তো astrology যাকে চর্চা করতে হয়, আপনি তার মুখের দিকে খেয়াল করে দেখবেন, সে যদি একেবারে জলের মতন, জল যেরকম স্বচ্ছ এবং তার ভিতরে ঢেউ সৃষ্টি করলেও সেই ঢেউ আবারও তাকে স্থিরতার দিকে নিয়ে যায়, সেখানে আলটিমেটলি সব কিছু স্থির হয়ে যায়, অর্থাৎ তার ভিতরে কোনো প্রকার দোলাচল থাকে না এবং তার ভিতরে কোনো অস্পষ্টতা, কোনো ঝামেলা থাকে না। অর্থাৎ astrology চর্চা করার জন্য আপনাকে অবশ্যই ওই রকম হতে হবে যেখানে আপনার ভিতরে কোনো ভেজাল থাকা চলবে না। এই জন্য এই শাস্ত্রকে শয়তানের বিদ্যা বলা হয়েছে এবং চর্চা করতে নিষেধ করা হয়েছে, কারণ এই জ্যোতিষশাস্ত্রের ক্ষমতা যার কাছে থাকে সেই ব্যক্তি একজন মানুষের জীবনকে এক মুহূর্তেই ধ্বংস করে ফেলতে পারে। সাইকোলজিক্যালি এমনভাবে একজন মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে যা অন্য কারোর পক্ষে সম্ভব না। মনে করেন আমি আপনার হাত দেখার পরে, আপনার আপনার কুষ্ঠি বিচার করার পরে আমি আপনাকে যা যা বললাম, পাঁচটা সত্য তথ্য বললাম, পাঁচটা তথ্যই সত্য। এখন কি আপনার এর উপরে টোটালি বিশ্বাস হয়ে গেছে না যে এটা খুব সত্য? এবার আমি যদি আপনাকে বলি যে আপনার এখন এই পাথরটা নিতে হবে বা এই নামযজ্ঞটা করতে হবে বা এইখানে দান করতে হবে বা ওই অমুক ব্যক্তির কারণে আপনার জীবনটা এরকম, অমুক ব্যক্তির কারণে আপনার জীবন এতটা ক্ষতিগ্রস্ত, ধরে নেন ওই ব্যক্তির সাথে আমার ওই ব্যক্তির সাথে ব্যক্তিগতভাবে শত্রুতা আছে, কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে ওই ব্যক্তিটাই হচ্ছে আপনার শত্রু, ওর যদি ক্ষতি করা যায় তাহলেই আপনার উন্নতি হয়ে যাবে। তো এরকম astrology যে চর্চা করে তার মানসিকতায় যদি কোনো রকমে কোনো ঝামেলা থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি অন্যের জীবনে কিন্তু কোনো উন্নতির কারণ হতে পারে না। সে আর একজন ব্যক্তিকে এমনভাবে প্রভাবিত করে ফেলে সেই ব্যক্তি মানসিকভাবে আর বের হতে পারে না, এবং তাকে ভালো কোনো ডাক্তারও যে যে সাইকোলজি নিয়ে কাজ করে, যে মনোবিজ্ঞান নিয়ে কাজ করে, সেও তাকে প্রভাবিত করতে পারে না। আমার অভিজ্ঞতায় আমি দেখেছি, আমি হাত দেখার পরে একজন আমাকে জিজ্ঞাসা করছে যে আমার কি বাচ্চা আর হবে? আমি তার হাত দেখে বলেছি আপনার আয়ু তো দুর্বল আছে, এই মুহূর্তে আপনার বাচ্চা নিয়ে ঠিক হবে না। সে আমার সামনেই মাথা ঘুরে পড়ে গেল। আমি কিন্তু তাকে বলিনি যে সে মারা যাবে, আমি বলেছি আপনার আয়ুটা দুর্বল আছে।
আয়ু দুর্বল আছে, সেটা সন্তান নেওয়ার জন্য উপযুক্ত না, কিন্তু তার আয়ু শেষ, এটা তো আমি বলিনি। এই রকম আর কি একটা কথা বললে সেটাকে অন্যভাবে নিয়ে সেইটা দ্বারা মানে ভিন্ন কিছু ঘটে যাওয়া। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে astrology র যে জ্ঞান, সেই জ্ঞানকে ব্যবহার করার যোগ্যতা থাকে না মানুষের। আর এই কারণেই এই বিদ্যাকে ব্যবহার করতে নিষেধ করে দেওয়া হয়েছে। কারণ আপনি দেখেন, ইসলাম ধর্ম বা আরও আরও অন্য কোনো ধর্ম থাকতে পারে, astrology কে সবসময় সাইডে রাখে, এই বিদ্যাকে চর্চা করতে দেয় না। এর কারণ হচ্ছে মানুষ যদি তার ভবিষ্যৎকে জেনে ফেলে তাহলে সে ওই কাজটা কোনোভাবেই করতে চায় না। মানুষ যখন ভবিষ্যৎকে জেনে ফেলে তখন সে টোটালি চেঞ্জ টোটালি চেঞ্জ হয়ে যায়। সে ভবিষ্যৎকে জানার পরে সে আর আগের মতো থাকে না। খুব কম মানুষ আছে যে নিজের ভবিষ্যৎকে জানার পরে সে শান্ত থাকতে পারে। আপনি মহাভারতে দেখেন, মহাভারতের যুদ্ধের প্রারম্ভেই যখন কৃষ্ণকে ফোর্স করা হয়, দ্রৌপদী জানতে চাই যে আমার ভবিষ্যৎ কি, এটা বলতেই হবে, তখন কিন্তু কৃষ্ণ এই দ্রৌপদীকে কিন্তু তার ভবিষ্যৎ শেষ পর্যন্ত জানায়। আর সেই ভবিষ্যৎ জানানোর পরে কৃষ্ণ কিন্তু নিজে বোঝে যে দ্রৌপদী কিন্তু এখন যুদ্ধের সিদ্ধান্ত চেঞ্জ করতে পারে, এবং পরবর্তীতে সে যুদ্ধের সিদ্ধান্ত কিন্তু সে চেঞ্জ করে। তখন কিন্তু তাকে অপশন দেওয়া হয় যে সে যুদ্ধ করতেও পারে, নাও পারে, কিন্তু সে কি সিদ্ধান্ত নেয়? সর্বশেষ প্রথম দিকে তো সে সিদ্ধান্ত নেয় যুদ্ধ করবে না, কিন্তু পরে সিদ্ধান্ত নেয় যে না, যুদ্ধ করবে। অর্থাৎ সে যে ভবিষ্যৎকে জেনেছে, সেই ভবিষ্যৎ জানার কারণে কিন্তু তার সিদ্ধান্তই পরিবর্তন হয়ে গেল। তা আমি আপনাকে বোঝাতে চাচ্ছি এইটাই যে মানুষ যদি তার ভবিষ্যৎকে জেনে ফেলে তাহলে তার সিদ্ধান্ত ভয়ানকভাবে ভবিষ্যতের সিদ্ধান্ত চেঞ্জ হয়ে যায়। আর এই এই কাজটা সে কিন্তু মানে সচেতনভাবে করে না, সে ভবিষ্যতের পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয়েই কিন্তু এই কাজটা করে। তো আপনি যদি আপনার ভবিষ্যৎকে আজকে জেনে ফেলেন, মনে করেন আপনি একটা পরীক্ষা দিবেন, আমি আমার নিজের অভিজ্ঞতার কথাই বলি, ধরেন আমি পরীক্ষা পরীক্ষা দেবো, পরীক্ষা দিয়ে আমি পরীক্ষায় ভালো করবো কি না সেটা কিন্তু আমি আগে হিসাব করে বের করে ফেলতে পারতাম যে এই পরীক্ষায় আমি টিকবো নাকি টিকবো না। আমি যখন দেখলাম যে এই পরীক্ষায় আমার ফলাফল ভালো আসবে না, এই পরীক্ষায় আমি টিকবো না, আমি ওই পরীক্ষাটাই দিতাম না। আমি কোনো পরীক্ষা দেব, সেই পরীক্ষার আগেই আমি বুঝতে পারি যে এই পরীক্ষায় আমি টিকবো কি টিকবো না, তার কারণে আমি দিতামই না। আমার লাইফের প্রথম বিসিএস পরীক্ষা আমি দিইনি। পরীক্ষা না দিয়ে আমি ঢাকা থেকে বাড়ি চলে আসলাম। আমি আমার এই সিদ্ধান্তকে অনেকেই সমালোচনা করেছিল। তখন আমি বলেছিলাম যে আমার এই astrology, যেটার উপর আমার এত বিশ্বাস এবং যা সত্যতা আমি নিজেই জানি, তার প্রেডিকশনকে আমি নিজেই তো অবহেলা করতে পারি না, কারণ আমি তো জানি এটা কতটা সত্য। এই জন্য এই পরীক্ষায় যেহেতু আমি টিকবই না, তাহলে আমি পরীক্ষাটাই দেবো না।
এবং এই astrology যখন আমাকে এইটা দেখাতো যে এই পরীক্ষা আমি টিকবো, তখন আমার মনের বল কতটা শক্তিশালী থাকতো আপনি চিন্তা করেন। আমি নিজে যা পারি সেটা তো আমি দাগাতামই। মনে করেন এমসিকিউ দাগাবো, এমসিকিউ দাগাবো যে আমি যা পারি সেটা তো আমি দাগাচ্ছি, বরং আমি যে যেটা না পারি, আমি তো জানি আমার ভাগ্য আজকে আমার সাথে আছে, আমি যা না পারি আমি সেটাও দাগাতাম। তাহলে বোঝেন যে ভাগ্য যখন আপনার পক্ষে থাকে সেটা যদি আপনি জেনে ফেলেন, আপনার আচরণ কিন্তু আগের মতো থাকে না, আপনার আচরণ কিন্তু বদলে যায়। তো আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে ভবিষ্যৎকে যদি মানুষ জেনে ফেলে তাহলে তার আচরণ স্বাভাবিক থাকে না। ধরে নেন আপনি জেনে ফেলেছেন যে আপনি এক সপ্তাহ পরে মারা যাবেন, এটা আপনি astrology র মাধ্যমে জানতে পেরেছেন, তাহলে কি আপনি স্বাভাবিক আচরণ কখনো করবেন? আপনি ভেবে দেখেন তো, স্বাভাবিক আচরণ করবেন আপনি? আর যদি আপনি না জানতেন তাহলে আপনার আচরণ কেমন হবে? এই আর কি। এই জন্য astrology কে জানতে নিষেধ করে। astrology কে যে জেনে ফেলে সে স্বাভাবিক আচরণ কখনো করতে পারে না। কিন্তু কিছু মহান ব্যক্তি থাকে যে আধ্যাত্মিক শক্তি সম্পন্ন এবং আধ্যাত্মিকতা তার ভিতর প্রবেশ করার কারণে সে ওই বিষয়টা থেকে নিবৃত্ত থাকতে পারে, ভবিষ্যতের প্রভাব থেকে সে নিবৃত্ত থাকতে পারে, তার উপর এর কোনো প্রভাবই পড়ে না। কেবলমাত্র আর কেবলমাত্র ওই ব্যক্তিরই astrology র জ্ঞানকে ধারণ করার যোগ্যতা আছে, কারণ এই জ্ঞানটা সবার কাছে থাকেও না। এই জ্ঞানের যে ওজন, এটা সবাই বহন করতে পারবে না। আপনারা খেয়াল করে দেখবেন যে astrology জানে যে ব্যক্তিগুলো, তারা অন্যদের থেকে একেবারেই ইউনিক, একেবারেই ইউনিক হবে। তাদের ভিতরে তাদের যে মন মানসিকতা এত উন্নত, এত উঁচু মাত্রার, আপনি চিন্তাই করতে পারবেন না। কারণ তারা ভবিষ্যৎকে জানে। ভবিষ্যৎকে জানার কারণে এই ব্যক্তিরা, আপনি খেয়াল করে দেখবেন, সবার সাথেই একই রকম আচরণ করে, আত্মীয় অনাত্মীয় কখনো ভেদ করে না। astrology জানে কিন্তু আত্মীয় অনাত্মীয় ভেদ করে, তাহলে তার ভিতরে astrology র জ্ঞান আসলেই আসেনি। কারণ আমি আমার নিজস্ব অভিজ্ঞতায় দেখেছি, আপনি একজন মানুষের হরোস্কোপ দেখছেন, তার হরোস্কোপটা অনেক খারাপ, দেখার পরে আপনার দেখার দেখা মাত্রই আপনার মনটা খারাপ হয়ে গেল। যে আপনার কাছে গোষ্ঠী বিচার করাতে এসেছে সে তো আর দেখে বুঝছে না, সে আপনার মুখের দিকে তাকিয়েই বুঝতে পারে নিশ্চয়ই খারাপ কিছু আছে। কারণ আপনার মুখ দেখেই সেটা বোঝা গেল যে আপনার মুখে যে হাসিটা ছিল সেটা হঠাৎ করে ম্লান হয়ে গেছে। তাহলে কি সে বোঝা গেল না এটা? তো এই যে তার তার দুঃখটা আপনি অনুভব করেছেন, সেইটা আবার সে আপনার মুখ দেখে বুঝেছে। তা এইটা যদি আপনি মানে নির্দয় ব্যক্তি, প্রফেশনাল ব্যক্তি হতেন, তাহলে অনেক ক্ষেত্রেই হয়তো এটা হতো না যে তার কুষ্ঠি, তার দুঃখ, তার কষ্ট, তাতে আমার কি? আপনার মুখে সেটা ছাপ কেন উঠে আসবে?
আপনার মুখে তো সেটা উঠে আসার কথা না, আপনি তো নিষ্ক্রিয় থাকবেন, সেটা হয় না। এর কারণ হচ্ছে এটাকে অনুভব করতে জানে, এইটাকে অনুভব করতে জানার কারণেই মূলত এরকমটা হয়। তো astrology কে ব্যবহার করতে বা astrology র জ্ঞানকে নিয়ে চর্চা করতে এই জন্যই নিষেধ করে যে মানুষ সবাই এর প্রভাবকে ভালোভাবে নেয় না, এর ক্ষমতাকে জানতে পারে বা এর ক্ষমতাকে নিয়ে ভবিষ্যতে এগিয়ে যেতে পারে এতটা শক্তিশালী মানুষ না। আর এই কারণেই বলা হয় যে আপনি astrology র চর্চা থেকে বিরত থাকেন, astrology র জ্ঞানকে নিয়ে বেশি এগোতে যাবেন না। তার মানে এর থেকে এটা প্রমাণ হয়ে যায় যে astrology বা জ্যোতিষশাস্ত্র ভুল এইটা বলছে না। কোনো ধর্মর এতটা শক্তি নেই যে astrology র এই বিদ্যাকে মানে ভুল প্রমাণ করে দেয়। astrology ভুল না, এর সত্যতা এতটাই শক্তিশালী, এটা এতটাই তেজস্বী একটা শক্তি যে তার তেজকে সবাই নিতে পারে না। এই এই যে জ্ঞান, এটা তো একটা জ্ঞান, এই জ্ঞানের শক্তিকে সবাই নিতে পারে না এবং এইটা মানুষের জীবনকে প্রভাবিত করে, যার কারণে বলা হয়ে থাকে যে এই বিদ্যা সবাই চর্চা না করাই ভালো। এবং এই যে বিদ্যা, এই বিদ্যা যার ভিতরে প্রবেশ করে সে চরম মাত্রায় অহংকারী হয়ে যায়। আপনি দেখবেন, আপনি শিখতে থাকেন এটা, কেউ যদি শিখে থাকেন তাহলে দেখবেন তার আচার আচরণ অনেক অহংকারী। আর এই অহংকার যার ভিতরে থাকে তা দূর করার একমাত্র উপায় হচ্ছে তার আধ্যাত্মিকতা তার ভিতরে প্রবেশ করা, শূন্যতা তার ভিতরে প্রবেশ করা এবং ভক্তিযোগ। যদি তার ভিতরে উচ্চ মানসিকতা প্রবেশ না করে তাহলে এই ব্যক্তি এতটাই অহংকারী হয় এবং মানুষের এতটা ক্ষতি করে যা অন্য কেউ করতে পারে না। সে স্বয়ং শয়তানের অবতার হয়ে যায়, স্বয়ং শয়তান হয়ে যায় সে। এই কারণেই এটাকে শয়তানের বিদ্যার মতন কথা বলা হচ্ছে। কারণ আপনি দেখেন, আপনি নিজেই খেয়াল করে দেখেন, জ্যোতিষশাস্ত্র চর্চা করে এরকম ব্যক্তি সমাজের মানুষের কতটা ক্ষতি করতে পারে। আপনি নিজেই দেখেন, যারা এগুলো নিয়ে চর্চা করে তারা একজন মানুষের ক্ষতি করে কতটা আর কতটা উপকার করে। আপনি দেখেন খেয়াল করে চারিপাশে, আপনি আপনার চারিপাশে দেখেন মানুষের সাইকোলজিকে কতটা প্রভাবিত করে। একজন মানুষকে যখন বলে দিচ্ছে যে আপনার এই ফাড়া আছে, এই বিপদ আছে, ওই মানুষটা কিন্তু ওই থেকে আর বেরোতে পারে না। কারণ সে কিন্তু যুক্তিটা বাদ দেয়। একজন মানুষ যখন একজন মানুষের কাছে গিয়ে হাত পাতে যে আমার হাতটা একটু দেখে দেন, তখন কিন্তু সে তার যুক্তিকে বাদ দিয়ে দেয়, তার বুদ্ধি যুক্তি এটাকে কিন্তু টোটালি বাদ দিয়ে দেয়। সেটা বাদ দেওয়ার পরেই সে তার হাতটা তার সামনে বাড়িয়ে দেয়। তার মানে সম্পূর্ণভাবে বিশ্বাস, তার বিশ্বাসের জায়গা থেকে সেই কাজটা করে। আর যখন সেই বিশ্বাস, সেই বিশ্বাসকে নিয়ে খেলা হয়, সেই বিশ্বাসকে নিয়ে ব্যবসা করা হয়, তখন কিন্তু তার জীবন ওই জুয়া খেলার মতো হয়ে যায়। তখন সে বিশ্বাস করে, যেহেতু আমাকে উনি এই কথা বলেছে, মানে বিশ্বাস না করলে তো তার সামনে হাতটা বাড়ায়নি। যখন সে এটা দেখেছে যে তার মানে উনি যেটা বলছে তার মানে মনে হয় নিশ্চয়ই এইটাই। তখন কিন্তু সে আর স্বাভাবিক থাকে না। সে তখন চিন্তা করে যে কোনোভাবে উনি যা বলেছে আমাকে সেটা করতেই হবে। তার মানে কি হলো, তার স্বাভাবিক জীবন তো স্বাভাবিক থাকলোই না। একজন astrology জানা মানুষ তার জীবনকে নিয়ে খেলা শুরু করে দিল। এখন সেই খেলাটা ইতিবাচকভাবে হতে পারে, নেতিবাচকভাবে হতে পারে। যদি কোনো মানুষ astrology জানে এবং সে যদি আসলেই ইতিবাচক ব্যক্তি হয়, তাহলে সত্যিই সে একজন মানুষের জীবনকে প্রভাবিত করতে পারে। এবং এই মানুষ হয়েও সে মানুষের কাছে দেবতা জ্ঞান, দেবতার একটা সম্মান পায়, যে সে অন্যদের চোখে দেবতা। অর্থাৎ দেবতা আমি এই জন্য বোঝাচ্ছি যে সে চাইলে আরেকজনের মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। ধরেন একজন মানুষ অনেক বেশি গোয়ার টাইপের, সে কারোর কথা শোনে না, কিন্তু যে ব্যক্তি astrology জানে তাকে অবহেলা করা অতটা সহজ না। যদি সে কখনো তার কাছে হাত দেখায় বা তার তার গোষ্ঠীকে বিচার করে, সে গোপনেই করুক, কিন্তু যদি সেটা করে তাহলে সে জানে যে astrology কতটা সত্যি। তার মানে সে যতটাই উদ্ধত আচরণ করুক না কেন তার কাছে কিন্তু তার নত হওয়াই লাগে, কারণ সে জানে যে একমাত্র এই ব্যক্তি আছে যে আমাকে সঠিক গাইডলাইন দিতে পারে, এই ব্যক্তি অবশ্যই আমার ভালোই চাই। এটা সে বিশ্বাস করে, সে অন্য কাউকে বিশ্বাস করে না। সে সবার সাথে উদ্ধত আচরণ করতে পারে, একজন খুনি হতে পারে সে, কিন্তু সে তবুও তার কাছে নত থাকে, কারণ সে জানে যে এই ব্যক্তি আমার আমার ক্ষতি চাইবে না। এইটা সে বিশ্বাস করে। না বিশ্বাস করে তো উপায় নেই, কারণ হচ্ছে সে তো সব বলতে পারছে তার বিষয়ে, কিছু না কিছু তো সে জানে। তো এরকম ব্যক্তি, এই astrology জানা ব্যক্তি, সে যদি চায় যে তাকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে, সে পারে। সে যদি চায় তার লাইফ ধ্বংস করে দিবে, সে পারে। এই জন্য এইটাকে মানে খুবই ভয়াবহ বিদ্যা হিসেবে আমি দেখি। এবং এই বিদ্যা যার ভিতরে থাকে সে হয় নিজে ধ্বংস হয়, না হয় অন্যকে ধ্বংস করে। সমাজের কোনো না কোনো ক্ষেত্রে তার বিরাট অবদান থাকে, সেটা ধ্বংস করার ক্ষেত্রে হতে পারে, উন্নতি করার ক্ষেত্রে হতে পারে, এবং মানুষের জীবনকে একটা কথাই পরিবর্তন করে দিতে পারে। আপনারা দেখবেন যে মানে একজন জ্যোতিষী সে যদি বলে যে আজকের দিনটা আপনার ভালো যাবে না, তাহলে আজকের দিন আপনার ভালো যাওয়ার সম্ভাবনা কিন্তু ওনার কথাতেই নষ্ট হয়ে গেছে। উনি যখন এই কথা বলেছে নিশ্চয়ই এটা হতে পারে, না হলে উনি বলবে কেন? কারণ ওনার উপর আপনার আস্থা বিশ্বাস আছে বলেই তো আপনি ধৈর্য ধরে সেই ওনার কথাগুলো শুনেছেন, এবং আগের আপনার পূর্ব দিনের বিশ্বাস তো আছে। তা আমি এই সমস্ত বিষয় থেকেই দেখেছি যে astrology একজন মানুষের জীবনকে এতটা বেশি প্রভাবিত করতে পারে যে সেই বিষয়টা চর্চা করাই বাদ রাখা হয়েছে। কিন্তু আসলে মানুষ যদি তার উদ্দেশ্যকে জানতে পারে, অর্থাৎ আপনার উদ্দেশ্যকে যদি আপনি ইতিবাচকভাবে দেখেন, আমার উদ্দেশ্য ভালো, আমার উদ্দেশ্য হচ্ছে আপনার কল্যাণ হোক, তাহলে উদ্দেশ্যর উপর নির্ভর করে ধর্ম অধর্ম। যদি উদ্দেশ্য ভালো হয় তাহলে তা কখনো অধর্ম হতে পারে না।
আমি আপনাকে আমি আপনাকে উপকার করতে চাচ্ছি এবং আলটিমেটলি আপনার উপকার হচ্ছেও, আপনিও সেটা দ্বারা উপকৃত হচ্ছেন, তাহলে সেই জিনিসটা খারাপ কীভাবে হতে পারে? বাস্তবে ধর্ম অধর্ম, যেটা মহাভারতে যুধিষ্ঠির বলেছিল যে ধর্ম অধর্ম নির্ভর করে উদ্দেশ্যের উপর। জ্ঞান কখনো অপবিত্র হয় না। astrology র যে জ্ঞান সেটা কি অপবিত্র? না। অপবিত্র কে তাহলে? অপবিত্র হচ্ছে উদ্দেশ্য। আমার উদ্দেশ্য হচ্ছে আপনার আপনার কাছে আংটি বিক্রি করব, রত্ন বিক্রি করব, যে কোনোভাবে কব কবচ তাবিজ যাই হোক, এগুলো আপনার কাছে বিক্রি করে আমি বড় লোক হব। এটা যদি আমার উদ্দেশ্য হয়, তাহলে আমি যত বড় জ্ঞানী ব্যক্তি হই, যত বড় জ্ঞানী আমার কাছে থাকুক, আমার এই উদ্দেশ্য খারাপ হওয়ার কারণে আমি যে বিদ্যা নিয়ে কাজ করছি সেই বিদ্যার একটা অপমান হচ্ছে। কিন্তু ওই জ্ঞান কি ওই জ্ঞান কি আসলে অধর্ম? জ্ঞান তো পাপ না, ওই জ্ঞান তো অধর্ম না। জ্ঞানের কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমার উদ্দেশ্যের এবং আমার চিন্তা। তার মানে উদ্দেশ্যকে নিয়ে কাজ করতে হবে। astrology র এই জ্ঞান আমি আগেই বলেছি সূর্যের আলোর মতন প্রকাশিত, একে মিথ্যা বলার মতন শক্তি কারণ নেই। আসলে মানুষ ভয়ের বশে, মানুষ তার ভীরুতা থেকেই একে বলে, মানে আমি সূর্য আমার সামনে আছে, আমি আমার চোখটা ঢেকে রাখলাম, বিষয়টা এরকম। astrology সত্যতাকে কেউ আজ পর্যন্ত অস্বীকার করতে পারেনি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এরকম কোনো কিছু হয় না, এটা আপনার বিশ্বাস এবং সেটাও এক প্রকার বিশ্বাস। যেভাবে astrology সত্য, এটাও এক প্রকার বিশ্বাস। আপনি অবিশ্বাস করেন, সেটাও তো এক প্রকার বিশ্বাসই, অবিশ্বাস করা বিশ্বাস। তো যাই হোক, আমি সবশেষে এটাকে এক তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সাত্ত্বিক, তামসিক এবং রাজসিক। সবার ভাগ্য পরিবর্তন করা যায় না। সাধারণত তামসিক যারা, তাদের ভাগ্য পরিবর্তন করা যায় না। তামসিক আচরণ অর্থাৎ যারা কেবল অন্যের অর্ডার পালন করে, যাদের ভিতরে বুদ্ধিমত্তার যে শক্তি সেটা অনেক কম, যাদের হাতের রেখা অনেক কম এবং যাদের হাতের হাতগুলো অনেক শক্ত, যাদের হাতে ব্রেন লাইনটা অনেক দুর্বল, তাদের ভাগ্য পরিবর্তন হতে পারে না। অর্থাৎ তারা থাকে অন্ধ। যেভাবে একজন অন্ধ হেঁটে চললে সে সামনে গিয়ে দেওয়াল থাকলে সেই দেওয়ালে গিয়ে ধাক্কা খাবেই, এটা আগে থেকেই বলা যায়। ঠিক একইভাবে তামসিক আচরণের ব্যক্তিদের ভাগ্য আগেই বলে দেওয়া যায়। আর আমরা অধিকাংশই হচ্ছে রাজসিক, যার কারণে আমাদের ভাগ্য কিছুটা বলা যায়, কিছুটা পরিবর্তন হতে পারে সেদিকে যেতে যেতে। অর্থাৎ আমরা যাচ্ছি ওই দেয়ালের দিকেই, কিন্তু আমরা যে ওই দেয়ালের দিকেই যাব এরকম না। বিষয়টা হচ্ছে আমি ওই দিকে যাচ্ছি বটে, কিন্তু অজ্ঞানতা বসে পরিবেশ, পরি পরিমণ্ডল সব কিছুর প্রভাব আমার উপর রয়েছে। কেউ যদি আমাকে পরামর্শ দেয় ওইদিকে না গিয়ে এই দিকে যাও, সেটা ভালো, আমি করতে রাজি আছি, আমি সেটা করতেও পারি, আমি যাচ্ছি ওই দিকে, কিন্তু আমি যে ওখানে যাবই এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না। আর এই এই জায়গাটাই আমরা দাঁড়িয়ে আছি যারা রাজসিক আচরণের। এই কারণে ভাগ্য কিছুটা বলা যায়, কিছুটা বলা যায় না এরকম। কিন্তু এমন নেই যে মানে একেবারেই ভাগ্য বলা যায় না। তামসিক আচরণ ব্যক্তি, যাদের ভিতরে তামসিকতা বেশি থাকে, যাদেরকে কোনোভাবেই পরিবর্তন করা যায় না, যারা কারোর কথা শোনে না, তাদের ভাগ্য আপনি হুবহু বলতে পারবেন। কিন্তু যে ব্যক্তি সিদ্ধান্ত দ্বারা প্রভাবিত হয়, যে ব্যক্তি পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয়, সেই ব্যক্তির ভাগ্য কিছুটা বলা যায়, কিছুটা যায় না, ফিফটি ফিফটি, সিক্সটি ফোরটি এইরকম টাইপের তাদের ভাগ্য হয়ে থাকে। আর সাত্ত্বিক মানুষ যারা, যাদের হাতের রেখা একেবারেই নেই, একেবারে কম, তাদের ভাগ্য বলাই যায় না। অর্থাৎ কিছু মানুষের হাত দেখার পরেই দেখবেন অনেক ভালো অ্যাস্ট্রোলজার হতেই পারে, কিন্তু তার হাত দেখার পরে সে কিছু বলতে পারছে না, চুপ হয়ে গেছে। এই ধরনের মানুষ সাত্ত্বিক গুণের অধিকারী হয়। তারা ইতিবাচকভাবেও জীবন পার করতে পারে, নেতিবাচকভাবেও জীবন পার করতে পারে। তারা হয় অনেক ভালো মানসিকতার হয়, নাহলে অনেক বাজে মানসিকতার হয়। তারা হয় হচ্ছে হালবিহীন নৌকার মতো। সেই নৌকায় যদি সে কোনো যাত্রীকে বসায়, তাহলে সেই যাত্রীরা কোনোদিন কোনো কোনো কূলে উঠতে পারবে বলে মনে হয় না। তো আধ্যাত্মিক পথে যাত্রাকারী মানুষ যাদের হাতের রেখা অনেক কম, তাদের ভাগ্য তো এমনিই বলা যায় না, এবং তারা অন্যের ভাগ্যকেও অনিশ্চিত করে দিতে পারে। অর্থাৎ ওই ব্যক্তিদেরকে যারা ফলো করে তারা নিজেরাও জানে না যে ওই ব্যক্তির আসলে উদ্দেশ্য কী, সে ভালোর দিকে যাচ্ছে না মন্দর দিকে যাচ্ছে। সাধারণত নিষ্কাম কর্ম যারা করে, অর্থাৎ যাদের কর্মের প্রতি মানে ফলের আকাঙ্ক্ষা ওইভাবে নেই, যারা সবার জন্য কাজ করে, যাদের মধ্যে আত্মীয় অনাত্মীয় ভেদ থাকে না, এই ধরনের মানসিকতা সম্পন্ন মানুষ যাদের হাতে রেখা অনেক কম, এরা সাধারণত ভালো হয়ে থাকে এবং এদের ভাগ্য এদের উপর কাজ করে না। এরা যদি মেডিটেশন করে বা এদের ভিতরে ধ্যান অবস্থান করে, সব সময় এদের সাথে ধ্যান অবস্থান করে, তাহলে এই ব্যক্তিদের ভাগ্য আপনি যাই বলেন না কেন কিছুই মিলবে না। কারণ এদের সাথে একটা শক্তি কাজ করে, আধ্যাত্মিক শক্তি থাকে যা তাকেই চালনা করে, যার কারণে এদের ভাগ্য বলা যায় না। সেই ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অপারগ, এই ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র তাদের ভাগ্য বলতে পারে না। এই এখানে বলতে পারছে না এই জন্য যে এই ব্যক্তির যে রেখা দেখে আপনি বিচার করবেন সেই রেখা তো তার হাতে ওইভাবে নেই। আর আপনি যে হরস্কোপ বা কোষ্ঠীতে বিচার করবেন, সেই কোষ্ঠীকে তো তার জীবনে তার প্রয়োগ করতে হবে, সে তো করে না। কারণ সে অন্য কোনো এনার্জি, এই আধ্যাত্মিক শক্তি বা শূন্যতা, এইটাকে সে নিজের ভিতরে ধারণ করে, যার কারণে ওই শক্তি দ্বারা সে প্রভাবিত হওয়ার কারণে তার ভাগ্যকে ওইভাবে বলা যায় না, তার ভাগ্য এরকম মেলে না। আপনি যা তাকে বলবেন তার কোনো কিছুই মিলছে না, অতীত বললেও মিলছে না, তখন সে বলে কই astrology তো মিলছে না আমার সাথে। মূল কারণ হচ্ছে তার ভিতরে সাত্ত্বিক গুণ অবস্থান করার কারণে, তার মানসিকতা উন্নত হওয়ার কারণে তার সাথে কথা মেলে না। এর মানে জ্যোতিষশাস্ত্র ভুল না, তার গুণ পরিবর্তন হয়েছে, তার কারণে তার সাথে মেলানো যাচ্ছে না। আশা করি আপনারা উত্তর পেয়েছেন যে জ্যোতিষশাস্ত্র কোন শ্রেণীর মানুষের উপর ভবিষ্যৎবাণী বলতে পারে। আপনার ভবিষ্যৎ যদি astrology বলতে পারে, তাহলে এটা প্রমাণ হয়ে যায় যে আপনি কোনো সাত্ত্বিক মানুষ না, হয় আপনি তামসিক অথবা আপনি রাজসিক, এই দুই গুণ আপনার ভিতরে আছে এবং এর আধিক্যই আপনার ভিতরে বেশি আছে, যার কারণে আপনার বিষয়ে ভবিষ্যৎবাণী করা গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভবিষ্যৎবাণী করতে পারছি এর মানেই হচ্ছে আপনি উন্নত স্তরের দিকে এখনও যাত্রাটা পরিপূর্ণভাবে করে উঠতেই পারেননি। আমি এতক্ষণ ধরে কথা বললাম, আপনারা যদি দীর্ঘক্ষণ ধরে ধৈর্য ধরে শুনে থাকেন আশা করি কিছু না কিছু তথ্য দ্বারা উপকৃত আপনি অবশ্যই হয়েছেন। আর ভিডিও যথেষ্ট দীর্ঘায়িত হয়েছে বটে, কিন্তু তবু আমি চেষ্টা করেছি আপনাকে তথ্য দ্বারা সমৃদ্ধ করার। আপনারা পরবর্তীতে এই যে এই ভিডিও থেকে কোনো তথ্য যদি আপনাদের থেকে থাকে তাহলে বলবেন, আমি সেই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। আর আজ আমি এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।